বিসমিল্লাহির রহমানির রহিম। সেবা ডায়াগনস্টিক সেন্টার, সেবা ডায়াগনস্টিক সেন্টার। এখানে নিয়মিত রোগী দেখেন ডাক্তার দেওয়ান মনিরুল ইসলাম। ডাক্তার দেওয়ান মনিরুল ইসলাম, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি নিউরো মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, মাথা ব্যথা, খিঁচুনি, মৃগী রোগ, নিউরো মেডিসিন ও মেডিসিন বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, চট্টগ্রাম। রোগী দেখার স্থান সেবা ডায়াগনস্টিক সেন্টার, আলহাজ এন আলম সেন্টার, পৌরসভা ভবনের সামনে, ডিটি রোড, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সিরিয়ালের জন্য আজই কল করুন 01855945775 অথবা 01855947776। সাক্ষাতের সময় প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত।